সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর যেখানে দেখছেন যে বড় বড় সাইজের মহিষ কেনাবেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে কাহারোল হাট। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রিও করতে আসে, কিনতেও আসে। আমরা এই যে এই পাশে একজোড়া দেখছি, একেবারে গঠনটা সেই। কত পর্যন্ত দাম উঠলো ভাই এই জোড়াটার?
90, 95, 3 লাখ 90 পর্যন্ত।
3,90,000। আর দিবেন কত হলে?
উপরে 5,000 10,000 যাই হোক।
চারের উপরে 5-10 যা হয়। আচ্ছা, এ জোড়ার বয়স, গোস্ত কেমন আসতে পারে আইডিয়া আছে কোনো? 16 মনের মতো। 4 লাখের উপরে হলে বিক্রি করতে চাচ্ছে। 16 মনের মতো আইডিয়া হবে, গোস্ত হবে আইডিয়া করছে। এগুলো হচ্ছে ওনাদের চোখের আইডিয়া, এখান থেকে কিন্তু কম বেশি হবেই। আচ্ছা, এই পাশে দেখছি এক জোড়া। ভাই, এই জোড়া কি কি জাতের মহিষ? কত দাম চেয়েছিলেন জোড়াটাই? 480। 480 শুধু দাম চাওয়া। কত পর্যন্ত বলছে? কত? 390। বেচার দাম 400-র কাছে। এই দেখছেন, এই জোড়াটা 4 লাখের কাছাকাছি হলে বিক্রি করতে চাচ্ছে।
250 টাকা বলছেন। এখন গাড়ির অগত আগ পাকে থাকা গেল, তেখনি ভাইল করা গেল বলে টাকা এই সময় আমার হাতে দেন না পান না।
কত চাচ্ছিলেন চাচা এই জোড়াটা?
এই জোড়াটা বা চার্জ বা 450।
450। একটু বেশি হয়ে গেল না চাওয়াটা চাচা?
চাইবা তো হবে, হ্যাঁ, না চাইলে তো হবে না।
চাইবা হবে না? কত কি বলতেছে?
300
30-40, 50-এর মধ্যে দেওয়া যায় না?
দেখি আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, দেখা যাক।
বেটা
আচ্ছা আচ্ছা,
ইন্টারনেটে মগ ছাড়ি দিবে বেটা।
আচ্ছা, দেখা দেখি চলছে। দাম বলছেন আপনারা? দাম বলছেন ভাই?
চলতেছে।
কত দিছিলেন?
আড়াই।
220। আপনারা কত বললেন?
না, এটা আড়াই দাম রাখছে মনে হয় আড়াই।
আড়াই দাম রাখছে, আর 220 অন্য কেউ বলছে। তাহলে মহিষ কেনার উদ্দেশ্যে আসছেন?
জি জি
আচ্ছা, হাট তো ঘুরে ঘুরে দেখলেন, কি মনে হচ্ছে বাজারের অবস্থা?
হ্যাঁ দেখতেছি। বাজার তো মানে আসলে সচরাচর মহিষ তো কেনা হয় না, সেই রকম এক্সপিরিয়েন্স নাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখতেছি দাম তো অনেক আকাশ
আকাশ চুম্বি। আচ্ছা আচ্ছা,
চাচ্ছে, এখন তো কেনা বেচা হচ্ছে না, তার মাঝখানে দিয়ে এক জোড়া হয়তো হচ্ছে, এই আর কি।
দু এক জোড়া হচ্ছে। কি মনে হচ্ছে কেনা যাবে?
কেনা তো অবশ্যই তার ওর মধ্যেই কেনা বেচা তো অবশ্যই হবে, কারণ যেহেতু এতগুলা বসে আসছে অবশ্যই কেনা বেচা হবে।
টার্গেটে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই দেখছি। তাহলে আসছিলেন কোথা থেকে?
আমরা ইয়া থেকে ওই রানীবন্দর থেকে।
রানীবন্দর থেকে। আচ্ছা, ধন্যবাদ। এইখানে কিন্তু এক জোড়া দেখা দেখি চলছে।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান, কতগুলো হলো আজকে?
ওয়ালাইকুম সালাম। চারটা কিনছি ভাই,
চারটা। যাবে সম্ভবত কোথায়?
52 আশেপাশে।
ব্রাহ্মণবাড়িয়া। আজকের বাজার কেমন?
আচ্ছা, পাঁচ চড়া চড়া গেছে ভাই।
চড়া চড়া। কত টাকা মন কেনা যাচ্ছে এখানে বলেন তো?
এনে যে হিসাব দেখতেছি 30,000 টাকা মনে হইব।
28-30?
জি
বাবা, 28-30 এখানে পড়ে যাচ্ছে, তাহলে তো আরো খরচ আছে।
এনে ভাই আর হরতে আছে না, আর 30-তে পড়বো, 30-তে পড়বো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 30-এ পড়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে। এই জোড়া কি দাম দিচ্ছিলেন নাকি?
এটা আমি আবার দাম চাই,
দাম বেশি বেটা, আগে বাবু দাম চাই যে তুই আমাদেরকে ইন্টারনেটে ছাড়ি দে, হাই যাবক শুনতে
অনেক লাখ।
অনেক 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 দাম চাচ্ছে।
হাই যাবক আর আমাকে ছাড়ি।
আসসালামু আলাইকুম। কয়টা হলো আপনাদের বাবাজি?
কা ভাই
কি এখনো হয়নি সেভাবে? আচ্ছা আচ্ছা, দাম আর কোনটা দাম দেওয়া হয়েছিল? এই জোড়া দিছিলেন নাকি?
না না না, এই দুটো দিছে, এই দুটো
কত বলছেন এই জোড়া?
360 হয়েছে।
আর ওনারা শেষে ওই পাকে এই যে 360 দাম বলা হয়েছে, আর চারের ওই পাকে দাম চাচ্ছে।
ওনারা ওই পেকে 400 ওই পেকে।
দাও ধরো ধরো।
নেন নেন নেন, বিসমিল্লাহ করে নেন।
না দূরত যান।
ধরো না, ঠিক আছে দাও।
তোর উপরে দুঃখ করে ভাই শালা, দুটো মাল তোর হাতে লেগে 10 টাকা লাভ খেতে পারে।
এই ফারুক ভাই দাও। হ্যাঁ তোমার হুজে লাভ হয়নি, ধরো।
ভাই মানুষের মহিষ নিয়ে লাভ হয়, বেকার লসের মাল কেনে।
আরে ভাই দাও, দাম বেশি, তুমি হুইজ দাও।
তিন চারবার মাল লেগে রে ভাই তোর হাতে।
দাও ধরো, ধরো রে ভাই, দাও। ওই আলম মেরে কুহরা করে দাও না, আমি দাম দিয়েছি, দাও।
ফারুকের 4-5 বার মাল টানো বুঝলে, কোনো দিন একটা 10 টাকা জস হয় না গেলে
ধরো টাকা, ধরো টাকা ধরো।
আরে ভাই টাকা ধর।
আরে দেন, আরেকটু বাড়াই দেন, আরেকটু বাড়াই দেন, আরেকটু বাড়াই দেন।
কি বাড়াইতে হয় না, আমরা বেচা খাবো।
হচ্ছে ও বেশি খাবেন, হয় না, বাড়াই দেয় হয় না।
আমার 6000 খরচ আছে।
6000।
ধরো।
আচ্ছা আচ্ছা, দেখছেন যে দেখা দেখি চলছে। এই যে এই দুটো মহিষের, আমরা একটু মহিষ দুটো দেখাই, ওপাশে কিন্তু দাম চলছে। এই যে এইটা আর এইটা।
ভাই এই ছোট ভুস কিনো, হাই দামের ভুস কিনছে
আচ্ছা, আপনারা কত বললেন? তখন থেকে দেখলাম যে দাম চলছে।
ভাই, না হলে বলা যাবে না,
না হলে বলা যাবে না,
না না, আস্তে আস্তে বলেন, আর কেউ নাই।
না না দাম না হলে
দাম হচ্ছে তো।
দাম হচ্ছে
ভাই ছাড়,
গাড়িতে আটবে না, হাঁটো।
গাড়িতে।
ঘাটটা আনবে না, হটাও।
আচ্ছা, কত কত টাকার জন্য আটকে আছে এটা বলেন?
কিনবো, চারটা আনবে এ ভাই, পরে বলছি, থামেন। চারটা কিনবো।
এখানে কিন্তু অনেক কাস্টমার আছে এনারা, যার কারণে দামটা ফোকাস করতে চাচ্ছে না। আচ্ছা, আমরা
4.5 লাখ বললো ভাই, 4.5 লাখ।
আর ওরা কত চাইলো?
ওই মেলায় 500-র গোড়াতে দাম চাইছে, হবে না।
কয় মন হবে গোস্ত?
এটা ওজনে না তো, এটা রাহার গিরসের পছন্দ জায়গায় দাম দেওয়া।
গেরস্তে।
হ্যাঁ তার দেওয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
এই যে বাজারের সব থেকে বড় কিন্তু এই দুইটা, 4.5 পর্যন্ত নাকি দাম বলছে ওনারা, আরো একটু বেশি চাচ্ছে। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম কাহারোল হাট থেকে আজকে মহিষের আপডেট।